হ্যালো গাইস, আমরা দেখতে দেখতে চলে আসলাম চক্রশালায়, কচুয়া ইউনিয়নের চক্রশালায় এলাকায়। এটা হচ্ছে চক্রশালা একটা পরিত্যক্ত হিসেবে খাল দেখতেছি, মানে এটা হয়তোবা রুটি খালের বেড়িবাঁধের জন্য ব্লক এনে রাখছে, কিন্তু যারা টেন্ডার করে ওরা মনে হয় টেন্ডারবাজ ফাঁকি দিছে, খেয়ে ফেলছে আর কি হয়তোবা টাকাটা, সম্ভবত আমার ধারণা। এটা হচ্ছে খাল, খালের মধ্যে মনে হয় এটা পানি চলাচল হচ্ছে না বেশ কয়েক বছর ধরে বোঝাচ্ছে। আর আশেপাশে দেখা যাচ্ছে সবগুলো ক্ষেত, বিভিন্ন ধরনের সবজি ক্ষেত দেখা যাচ্ছে। এগুলো হচ্ছে যে সবজি বাগান, বটবটি শিমের বাগান, যেটা আমরা বলি লোব্বেসই, চাটগাঁইয়া হিসেবে বলে থাকি। আসলে এটা একটা হচ্ছে হিন্দু এলাকা, আর এদিকে হচ্ছে সবগুলো মুসলমান এলাকা। ওই পাশের থেকে মানে ওই দিক, ওই পাশ থেকে সব হচ্ছে যে তোমার হাইদগাঁও ইউনিয়নের এলাকায় পড়ছে, শুধু খালটা ডিভাইডেড। খালের এই পাশ হচ্ছে কচুয়া ইউনিয়ন, ওই পাশ হচ্ছে হাইদগাঁও ইউনিয়ন। আসলে এই গ্রাম বলতে প্রকৃত গ্রাম হচ্ছে এগুলাই। এগুলো হচ্ছে আসলে মানে একটা প্রকৃত গ্রাম লক্ষণ। দেখতে আসলে খুব ভালো লাগে। সাধারণত এদের সকালটা হয় সকালে ফজরের আজানের পর থেকে এদের সকালটা শুরু হয়ে যায়। এদের মানুষের অধিকাংশ কাজটা হয়ে যাচ্ছে, এখন প্রায় অর্ধেক কাজ হয়ে গেছে। এরা সব অনেক পরিশ্রমী, তেমন মানে কি অলস জীবন যাপন করে না। আসলে এদের জীবনটাই দেখলে একটা মানে নিজেদের একটা উৎসাহিত হওয়ার দরকার। এদের জীবনটাই আসলে অনেক কষ্টের, আসলে কষ্টের টাকা উপার্জন করে। যাই হোক, আপনারা দেখতে থাকুন, আমাদেরকে সাপোর্ট করতে থাকুন। বাই বাই, আল্লাহ হাফেজ।